গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর Rupai Papai Vlog-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো প্রীতম এবং রিমি পাল, হ্যাঁ রিমির বাবা তপন পাল, তো ওদের দুজনেরই লাইভ দেখেছি। তো লাইভ দেখে তো কথাবার্তাগুলো শুনে তো সেই পরিপ্রেক্ষিতেই তোমাদের সঙ্গে একটা ভিডিও আজকে শেয়ার করে নিচ্ছি। তো চলো, প্রীতম কি দুনিয়া, তো লাইভ দেখলাম, সে লাইভে এসেও বলছে যে রিমির বাবা নাকি একটা লাইভ করেছে। তো সেই লাইভেও দেখেছে যে সেই লাইভটাই দেখেছে, রিমির বাবা বলছে যে প্রীতমকে রেজিস্ট্রেশনটা করে ফেলতে, সেরে ফেলতে, হ্যাঁ, তাতে রিমিকে আইনি মর্যাদা দেওয়া হবে, এই কথা বলছে। তো যেহেতু উনি রিমির বাবা, তো সেই দিক থেকেই বলছেন, যেহেতু প্রতিটা বাবাই চায় নিজের সন্তানটা সুখে শান্তিতে সংসার করুক, তো সেই হিসেবেই বলছে, ঠিক আছে। তো এই কথাটাকে প্রীতম আবার ঘুরিয়ে নিয়েছে, ঘুরিয়ে নিয়ে বলছে যে রিমির বাবা জানে যে প্রীতম কোনোদিনও রেজিস্ট্রি করবে না, তো সেই কারণেই বলেছে এই কথাটা যে যেদিনকে দেখবো যে ওকে রেজিস্ট্রি করে নিয়েছে, তো সেদিনকেই আমি প্রীতমকে জামাই হিসেবে মেনে নেব। তো প্রথমেই বলি প্রীতম, তুমি এই কথাটাকে এরমভাবে কেন ধরলে? এটা প্রতিটা সন্তানের বাবা মাই চায়, ঠিক আছে। যেহেতু তোমার বয়সটা এখন কম, তো তুমিও একদিন না একদিন বাবা হবে, যখনই হবে, যখন তোমার ঘরে একটা মেয়ে সন্তান হবে না, সেদিন তুমি বুঝতে পারবে যে রিমির বাবা কেন এই কথাটা আজকের ডেটে বলেছে বা আজকের দিনে বলেছে, যাই হোক, ঠিক আছে। তুমি সেদিনকে তুমি বুঝতে পারবে যে একটা মেয়ের বাবা কখন এসে এই কথাটা বলে, কোন জায়গা থেকে দাঁড়িয়ে এই কথাটা বলে, ঠিক আছে। তো রিমির সংসার যেন টিকে যায়, তারপরে রিমি যেন সুখ শান্তিতে থাকতে পারে, ওর যেন পরবর্তীকালে কোনো অসুবিধে না হয়, সব দিকটা চিন্তা ভাবনা করেই রিমির বাবা এই সিদ্ধান্তটা নিয়েছে, ঠিক আছে। এটা তো খারাপ কিছু না, ভালো কথাই। তোমরা একসঙ্গে সংসার করতে চাইছো, আবার বলছো যে সব কিছু ঠিকঠাক করে নেবে, তো সেখান থেকে রিমির বাড়ির লোক বলেছে একটা, যেহেতু তোর রেজিস্ট্রি ম্যারেজ করা নেই, বলেছে একটা রেজিস্ট্রি ম্যারেজ করে নিতে। এতে অসুবিধা কোথায়? ভালো কথাই তো বলেছেন, আমার কথা কোনো তো অসুবিধা এখানে নেই।
তো যাই হোক, যেটাই হোক, দেখলাম ওদের সবারই লাইভ দেখলাম, ভিডিও দেখলাম। তো প্রীতম বলছে একটা রিমিকে একটা সুযোগ দিচ্ছে লাস্ট, ঠিক আছে। আমার মতে একজনকে শেষবারের মতো সুযোগ দিয়ে দেখা উচিত, ঠিক আছে। তো প্রীতম তোমাকে বলবো, তুমি নয় শেষ সুযোগটা দিয়ে দেখো যে সব কিছু ঠিকঠাক হয়ে যায় নাকি, রিমি সব ঠিকঠাক করে নেয় নাকি, ও সুখে শান্তিতে তোমার সঙ্গে থাকতে চায় নাকি বা থাকে নাকি, তুমি ওকে একটা সুযোগ দিয়ে দেখো, ঠিক আছে, কি হতে পারে এরপরে দেখো না কি হয়, সব ঠিকও তো হয়ে যেতে পারে। তো তারপর নয় তুমি যেটা ভাবছো তোমার সিদ্ধান্তটা, তো তুমি সেটাতে অটল থাকো। আর আজকে একটা লাইভ দেখলাম, লাইভটা গতকালকে, তো সেই লাইভটায় আমি দেখলাম দিশানিকে আমি অন্যরকম মনে করতাম, ও দেখলাম লাইভে এসে মানে একটা 45 দিনের বাচ্চা, সে ভূমিষ্ঠও হয়নি, ওই একটা প্রেগনেন্সি নিয়ে একটা আলট্রাসাউন্ড করেছিল। তো এইসব নিয়ে অনেক কথাবার্তা বললো, কে ওকে কি বলেছে, তো সেইটার প্রমাণ দিল, ওই ব্রেসলেটটা খুলে ফেললো। তো ঠিক আছে, অনেক দিন ধরেই চাইছিল যে এই ব্রেসলেটটাকে প্রীতম দিয়েছে, তো সেই ব্রেসলেটটা খুলে ফেললো। তো দিশানি মানে এতটাও নিচে নামতে পারে, তো এটা আমি মানে ভাবতেও পারিনি, ঠিক আছে। রিমি নয় সেরকম একটা লেখাপড়া জানে না, দিশানির থেকে বয়সে ছোট, অল্প বয়সে বিয়ে হয়েছে, সব ঠিক আছে, ও এইটা ওইটা সেইটা নানান রকম কথাবার্তা বলে, এটা তবুও মেনে নেওয়া যায়, কিন্তু ও একটা শিক্ষিত মেয়ে হয়ে কি করে এরকম ধরনের কথাবার্তা বলে? তো এটাই ধারণার বাইরে, এটাই ভাবনার বাইরে, এটাই বলার ছিল আমার। তো ওর কথাবার্তাগুলো শুনে এত খারাপ লাগছিল, মানে কি বলবো, মানে দেখো এইসব কথাবার্তা না লাইভে এসে এরকম বলা উচিত না। কে আমাকে কি বললো তো আমি সেটা লাইভে এসে সেইটার প্রমাণ দিতে বসে গেলাম এরকম ভাবে, মানে কথাগুলো এত জঘন্য লাগছে, মানে যা তা, মানে ইউটিউবে এসে ভিডিও করে লাইভ করে মানে যা তা করে বেড়াচ্ছে, একদম জঘন্য, মানে জিনিসটা খুবই খারাপ, খুবই বাজে। তো আজকের পর থেকে না ওর ভিডিও দেখার কোনো রুচি আমার নেই আর, ঠিক আছে। মানে এরকম নোংরা নোংরা কথাবার্তাও বলছে, জঘন্য জঘন্য, নোংরা জঘন্য বাজে, যে যাই বলতে পারো। তো ওর মুখে ওইসব কথাবার্তা শুনে ওর ভিডিও দেখা কিংবা ওর শর্টস দেখা, তো কোনো কিছু দেখারই কোনো উৎসাহ কিংবা রুচি আমার নেই, ঠিক আছে? তো আমি এতদিন দেখে এসেছি ওর ভিডিও টিডিও যা দিত, শর্টস ভিডিও, বড় ভিডিওগুলো দেখতাম যে না, দিশানি, রিমি, প্রীতম, তো এই নিয়ে একটা সার্কেল চলছে, এই নিয়ে একটা যুদ্ধ চলছে ওয়াইটিতে বলতে পারো। তো দেখতাম দিশানি কিছু বলতো না, না না চলো ও হয়তো ভালো, অতটা ইসেও না, মানে নোংরা টাইপের কোনো কথাবার্তা বলে না। তো আজকে দেখলাম ও যে সমস্ত নোংরা নোংরা ভাষা মানে বললো, ঠিক আছে, মানে কথাগুলো খুবই জঘন্য, মানে একটা মেয়ে হিসেবে নিজেকে নিজে ও ছোট করে ফেলছে, ঠিক আছে? মানে এই সমস্ত কথা ওর সিক্রেট রাখা উচিত। নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে জানলো সেটা একটা অন্যরকম ব্যাপার, কিন্তু ওপেন লাইফের মধ্যে এসে এরমভাবে বলছে ও কথাগুলো, মানে শুনতে তো খুবই খারাপ লাগছে। মানে আমরা শুনছি আমাদের খারাপ লাগছে, কিন্তু ও বলছে ওর একটু খারাপ লাগছে না, তো এখানেই হলো সমস্যা, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, অল্পের মধ্যেই রাখলাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, ভিডিওটা এখানেই শেষ করছি। তো আরেকটা কথা বলবো যে প্রীতমের কথা তো বললাম একটু আগে। প্রীতম বলেছে যে ওই পিঙ্কি পালের বা সরি ওই রিমির বাবা বলেছে যে প্রীতমকে রেজিস্ট্রি ম্যারেজটা করে নিতে। তো একজন মেয়ের বাবা হিসেবে উনি বলতেই পারেন, ঠিক আছে, কিন্তু কি বলতো, প্রীতমের না সব সময় না মানে প্রত্যেকটা কথায় এইটা কেন বললো, ওরকম কেন বললো, সেরকম কেন বললো, মানে সব সময় সব কথার মধ্যে একটা খুঁত ধরে, ঠিক আছে? তো এই সমস্ত না করে যেটা ভালো হবে সেটা নিয়ে ভাবো, আরও আরেকটু সময় নাও, আরেকটু ভাবো। তো ভাবনা চিন্তা করে তবেই তোমরা এগোও, এতে সবারই ভালো, এইটুকুনি বলার ছিল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। Tata, good night.